This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
না, অর্ডারে কোথাও বলা নেই যে তাদের জন্য আলাদা মিড ডে মিল কুক করতে হবে। এটা অর্ডারে কোথাও বলা।
এবার থেকে প্রাথমিক স্কুলের মিড ডে মিল কর্মীদের পথ কুকুরদের খাওয়ানোর নির্দেশ জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। আর এই নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বিরোধী দলের পক্ষ থেকে সরকারের এই সিদ্ধান্তকে কঠোর সমালোচনা করা হয়েছে। তাদের অভিযোগ, এতে ক্ষতি হতে পারে স্কুলগুলিতে। গত 20শে জুন রাজ্য শিক্ষা মিশনের পক্ষ থেকে জেলায় জেলায় একটি নির্দেশিকা পাঠানো হয়। স্কুল শিক্ষা দপ্তরের সচিবের কাছে পাঠানো এই নির্দেশিকায় বলা হয়, প্রাথমিক স্কুলের মিড ডে মিলে কর্মীদের এবার থেকে পথ কুকুরদের খাওয়ানোর দায়িত্ব নিতে হবে। স্কুলের বাইরে একটি নির্দিষ্ট জায়গায় কুকুরদের মিড ডে মিলের খাবার খাওয়াতে হবে। শুধু তাই নয়, স্কুলগুলিতে বলা হয় জেলার প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে কুকুরদের নির্বীজকরণ ও টিকা দেওয়ার কাজ যাতে হয় তা দেখতে হবে। এতে আরও বলা হয়, বিজেপি সাংসদ মানেকা গান্ধী এ ব্যাপারে রাজ্য সরকারকে একটি চিঠি লেখেন। কুকুরকে খাওয়ানোর ফলে শিশুদের প্রাণীদের প্রতি ভালোবাসা বাড়তে পারে। যদিও এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণকুমার ঘোষ বলেন, সরকারের এই সিদ্ধান্তকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। মিড ডে মিলে অনেক খাবার বেঁচে যায়, অনেক সময় বাচ্চারা অল্প খেয়ে বাকিটা ফেলে দেয়। এই উচ্ছিষ্ট খাবার পথ কুকুরদের খাওয়ানো হবে। কুকুর নির্বীজকরণের জন্য অন্য দপ্তর কাজ করবে। এতে স্কুলের পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। এদিকে মিড ডে মিলের খাবার পথ কুকুরদের খাওয়ানোর ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। রাঁধুনি এবং অভিভাবকদের একাংশ এটাকে সমর্থন করলেও সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করা হয়েছে। সংগঠনের হাওড়া জেলার সভানেত্রী মৌসুমী আদক বলেন, আমরা রাঁধলেও খেতে আমাদের দেওয়া হয় না। মাসে মাত্র 2000 টাকা দেওয়া হয়। ওই টাকায় আর কেন দায়িত্ব নিতে বলা হবে? এছাড়া খাওয়ানোর সময় যদি কোনো পাগলা কুকুর কামড়ে দেয় তার দায়িত্ব কে নেবে? তবে এক অভিভাবক বলেন, উচ্ছিষ্ট খাবার যদি পথ কুকুরদের দেওয়া হয় তাতে মন্দ কিছু না, কারণ ওদের কেউই খেতে দেয় না। খাবার নষ্ট হচ্ছে, ওদের খাওয়ানো অনেক ভালো। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
ঠিক আছে দাদা, সুনীল যাও।
বলছি, এই যে সর্বশিক্ষা মিশন থেকে একটা নির্দেশ জারি করা হয়েছে, বলা হচ্ছে স্কুলে যারা মিড ডে মিলের রাঁধুনি তারা এই পথকুকুরদের দেখভাল করবে, এর পাশাপাশি তাদের স্টেরিলাইজেশন, নির্বীজকরণ করা হবে ইত্যাদি তাদের দায়িত্ব দেওয়া হয়েছে।
রেকর্ড। হ্যাঁ, করে দাও।
এতে কি মানে বাচ্চাদের যে জন্য যে রান্না, সেই কাজটা কি হ্যাম্পার হতে পারে? আপনার কি মনে হয় হ্যাম্পার হতে পারে?
দেখুন, সবার আগে এটা তো আমরা মানুষ, সব জীব যে পৃথিবীতে জন্ম নিয়েছে তার বেঁচে থাকার অধিকার রয়েছে। স্ট্রে ডগসকে নিয়ে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাডভাইজারির ভিত্তিতে এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই অর্ডারটা দিয়েছে। এটা একেবারে বায়াসড হয়ে একেবারে মানে খুব দুর্ভাগ্যের একটা অর্ডার। সবার আগে আমরা জানি যে স্কুলের শিক্ষা দীক্ষা এমনি শেষ হয়ে গেছে, বিএলও করো, ও করো, এ করো, অনেকগুলো চাপ স্কুলের উপরে রয়েছে। এবার এমডিএম, মিড ডে মিল যারা কর্মী রয়েছেন তারা এবার কুকুর সামলাবেন। আবার তাতে আরও কি আছে যে কুকুরের খাওয়াটা, যে মিড ডে মিল খাওয়া, সেই খাওয়াটা কুকুররাও খাবে, মানে বাচ্চাদের স্ট্যাটাস আর কুকুরের স্ট্যাটাস এই স্টেট গভর্নমেন্ট এক জায়গায় নিয়ে চলে এসেছে, সেটা যেটা দুর্ভাগ্যের বিষয় হয়েছে।
মিড ডে মিল যারা কাজ করছেন তাদেরকে এনগেজ করার জন্য।
না, অর্ডারে কোথাও বলা নেই যে তাদের জন্য আলাদা মিড ডে মিল কুক করতে হবে, এটা অর্ডারে কোথাও বলা নেই। এটা
বাজেটের কথা বলা নেই।
না, প্রশ্নই ওঠে না, কারণ তাদের জন্য তো এটা আলাদা বরাদ্দর ব্যাপার, প্রশ্ন নেই। প্রশ্ন হল যেটা উচ্ছিষ্ট অংশ, রেসিডুয়াল পার্ট যেটা নষ্ট হয়, সেটা একটা নির্দিষ্ট জায়গায় স্কুল প্রেমিসের বাইরে, এতে করে হাইজিনের দিকটাকে মেনটেন করা সম্ভব হবে।
আচ্ছা, আর কবে থেকে এটা হাওড়ায় চালু হবে?
অর্ডারটা এসছে, অর্ডারটা ডিস্ট্রিক্ট লেভেলে এসছে, এটা খুব ভালো একটা অর্ডার। এটা আমরা স্কুল লেভেলেও সেটা সার্কুলেট করে দেবো ইমিডিয়েট এফেক্ট করার জন্য।
হ্যাঁ, তবে যেটা নিয়ে একটা ধরুন বিভ্রান্তি তৈরি হয়েছে, সেই বিষয়টাও কি একটা পরিষ্কার করে আপনারা সমস্ত স্কুলগুলোকে জানিয়ে
ইমিডিয়েট।
অবশ্যই, অবশ্যই, এটা আপনাদের মাধ্যমেও বলছি, এটা একটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, কিন্তু বিষয়টা সেরকম নয়।
হুম। কোনো যদি কুক বা যারা অ্যাসিস্ট্যান্ট হেল্পার, তারা যদি মানে এই কাজ করতে না চায়?
হুম। না না, এটা আলাদা কোনো কাজ নয়। তারা তো মিড ডে মিল সার্ভ করার পর যে অংশটা পড়ে থাকে, যেটা স্কুলকে নোংরা করে, সেটা তারা পরিষ্কার করে, তাদের দায়িত্ব থাকে। মিড ডে মিল রান্না করে বাচ্চাদের ফিডিং করা পর্যন্ত এই রেসপন্সিবিলিটি কুক কাম হেল্পারদের। তা তারা তো সেটা পরিষ্কার করেই। তারা পরিষ্কার করে যেন যে কোনো জায়গায় ফেলে না দেয় ওটা, যে আশেপাশে যে স্ট্রিট ডগ থাকে তাদের খাইয়ে দেবে। এর জন্য তো আলাদা তাদের খাটুনিও খাটতে হচ্ছে না, এটা হচ্ছে না, এটা অ্যাটিটিউডের বিষয়।
লাস্ট প্রশ্ন, মেনকা গান্ধীও যেটা বলেছেন স্টেটমেন্টে, যে যেখানে অনুরোধটা করেছেন ওখান থেকেই চিঠিটা এসেছিল, তার প্রেক্ষিতে এই অর্ডার। সেখানে বলছে, উনি বলছেন যে পরিবেশের সঙ্গে এই অ্যানিমেলের সঙ্গে বাচ্চাদের, পশুদের সঙ্গে বাচ্চাদের ভালোবাসার একটা বন্ড তৈরি হতে পারে এর মাধ্যমে, সেটাও শিক্ষার একটা পার্ট বলতে চাইছে। তো আপনি কি মনে করেন যে এই যে খাওয়ানো হচ্ছে বাচ্চারা স্কুলের উচ্ছিষ্ট খাবারটা, তাতে কি এই জিনিসটাকে প্রমোট করা হবে?
ডেফিনেটলি আমি যে কোনো খাবারের অংশ, যেটা বহু সময় হয় বাচ্চার মিড ডে মিল যখন স্কুলে খাওয়ানো হয়, যে দেখা গেল বাচ্চাকে খেতে দেওয়া হয়েছে, তাকে যখন জিজ্ঞেস করা হয় আরেকটু নেবে কি না, নিল, খেতে পারলো না, নষ্ট করলো।
হুম।
বাচ্চাদের তো এটা শেখানো হয় যে খাবার নষ্ট করতে নেই, আমি যতটা ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি খাবার, এটা তো একটা শিক্ষার পার্ট। যে কোনো অংশটাই যেটা নষ্ট হলো, যেটা উচ্ছিষ্ট, সেটাকেও আমরা কাজে লাগালাম।
হুম। হুম।
হ্যাঁ, যে স্ট্রিট ডগ, এটা একদম বিভ্রান্তি একটা তৈরি করা হয়েছে, এরকম বিষয়টা একদমই নয়।
ঠিক এই বিভ্রান্তি যেটা হচ্ছে সেটা নিয়ে আপনারা আপনারা কি সেগুলো স্কুলে সার্কুলার করে দেবেন?
অতি অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে।